দুটি গান আমাদের মাঝে রাখলেন, সকলে আনন্দ পেয়েছি। আর যারা আমার যুবক ভাইরা খুব নাচানাচি করছে,
লাইট নাচছে। হ্যালো
শোনেন শোনেন,
হ্যালো,
আপনারা যারা যুবক ভাইরা আছেন আপনাদের গানও হবে, কিন্তু আমাদেরকে একটু সুযোগ করে দিতে হবে, কারণ আপনাদের সুযোগ ছাড়া কিন্তু সম্ভব না।
না
এখানে কিন্তু অনেক মুরব্বী বাবা জিরাও আছে, আছে না, যারা গান প্রেমিক, তাদের জন্য কিন্তু আমাদের কিছু গান করতে হবে।
হ্যালো,
একটা হইল নরম, একটা হইল গরম। তো আগে হইল নরম, পরে হইল গরম।
হ্যাঁ
তো এই সুযোগটা আপনারা আমাদেরকে করে দিবেন।
হ্যাঁ।
আজকে যার নামের উপরে আয়োজন, দয়াল বাবা জাহাঙ্গীর চিশতি, আল্লাহর মহান আউলিয়া, ওনার অনেক ভক্তবৃন্দ আশেকান রুহানি সন্তান এখানে আছে।
হ্যাঁ
বাউল বিচার গানে যদি দু একটা আধ্যাত্মিক তত্ত্ব মাহাজনী গান না হয়, সেখানে বাউল গানের পরিপূর্ণতা আসে না। তাই সেদিক লক্ষ্য করে একটি দেহতত্ত্ব গান আমি রাখব। আশা করি এই গানটি হলো আমার মুরব্বী বাবাজিদের জন্য দেহতত্ত্ব একটি গান। তারপর দয়াল বাবা জাহাঙ্গীর শাহ, সেদিক লক্ষ্য করে আমাদের গান থাকবে। মঞ্চে উপস্থিত প্রধান মেহমান চৌধুরী আপা, জাহাঙ্গীর বাবার রুহানি সন্তান, ওনার প্রতি আমি সালাম ভক্তি রাখি। ধন্যবাদ সবাইকে। এই দেহতত্ত্ব গান এক একজন সাধক এই দেহটাকে নিয়ে এক একভাবে গান লিখেছে। যেরকম আমাদের সিলেটের শাহ আব্দুল করিম এই দেহটাকে বলেছেন, কোন মেস্তরি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। আসতে সিলেটের শাহ আব্দুল করিম এই দেহটাকে বলেছে নৌকা। তাহলে দেহটাকে সিলেটের শাহ আব্দুল করিম উনি বলেছেন হলো নৌকা। খালেক দেওয়ান সাহেব বলেছে এই দেহটাকে কি, গুড্ডিকে বানাইলো রে কামেলা রইল কই, এমন সুন্দর গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুড্ডিকে বানাইলো রে, গুড্ডিকে বানাইলো রে কামেলা রইল কই, এমন সুন্দর গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুড্ডিকে বানাইলো রে।
খালেকদান সাহেব এই দেহটাকে বলেছে হো একটা ঘুড্ডি। তাই আরেকজন সাধক বিক্রমপুরের মরহুম আল্লাউদ্দিন বয়াতি সাহেব বলেছে কি, একটা চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ভৈরা চলিতেছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে, মন আমার দেহ ঘড়ি। তাহলে আলাউদ্দিন বয়াতি সাহেব বলেছেন এই দেহটা হলো একটা ঘড়ি। তাহলে এখানে তিনজন সাধক বলেছে, একজন বলেছে নৌকা, আরেকজন বলেছে ঘুড্ডি, আরেকজন বলেছে ঘুড়ি। তাই আরেকজন সাধক এই দেহটাকে বলেছে হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল রে, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। তাহলে এখানে আরেকজন বলেছে দেহটা হলো একটা সাইকেল। তাই লালন সাইজে বলেছে খাঁচার ভিতর চিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায় কেমনে আসে যায়। তাই লালন সাইজি বলেছে দেহটা হলো একটা খাঁচা। তাই নৌকা গেল, ঘুরতে গেল, ঘুরে গেল, সাইকেল গেল, খাঁচা গেল। তাই সাধক আবেদ আলী বয়াতি সাহেব এই দেহটাকে কি বলেছে, সেখান থেকে হলো আমার এই গানটি। ওরে ঘোড়ার ব্যাপারী, হ্যাঁ, আমি তোরে জিজ্ঞাসা করি, হ্যাঁ, ওরে কত লাভ করিলে ঘোড়া বাইয়া রে মানুষ, তোমরা কত লাভ করিলে ঘোড়া বাইয়া। তাই আবেদ আলী সাহেব বলেছে ঘোড়ার ব্যাপারে তোমায় জিজ্ঞাসা করি কত লাভ করিলে ঘোড়া বাইয়া। এটা কোন ঘোড়া বাবা? আমরা দুনিয়ায় নর এবং নারী, আমরা যারা পুরুষ আমরা হইলাম ঘোড়া, আর আমাদের ঘরের স্ত্রী তারা হইল ঘুড়ি। আল্লাহ 16 আনা চালান দিয়ে পাঠিয়েছে ব্যবসা করার জন্য। এখন এই ঘোড়ার ব্যবসা করতে এসে লাভ করতে পারি না, ব্যবসা করতে গেলেই লস খাই, আর লস খাইলে কখনো ব্যবসা করা যাবে না।
যাবে না, যাবে না।
কেউ বিয়ে করার আগে যদি কেউ বিয়ে বসতে পারে, কামেল একজন গুরু ধরে, দয়াল বাবা জাহাঙ্গীর শাহ ধরে, ওই গুরু যে মন্ত্র শিখাই দিবে ওই মন্ত্র দিয়ে যদি ঘোড়ার ব্যবসা করেন, ব্যবসায় কখনো লস খাইবেন না।
না।
যুবক ভাইরা, সামনে কারা কারা বিয়ে শাদী করবেন একটু হাত তোলেন তো। আরে বাবারে, এখানে অনেক পাত্র। তো বিয়ে করার আগে আগে বিয়ে বসতে হবে কার কাছে?
ও বাচ্চা হয়ে করবো।
দয়াল বাবা জাহাঙ্গীর শাহর কাছে, দয়াল বাবা একজন গুরুর কাছে। তাহলে বিয়ে করার পরও লাভ করতে পারবেন, আর বিয়ে না করলে তখন খালি লস খাইবেন, লস। ওরে পেয়ে মালিকের ঘোড়া,
আরে
ও তুই দিনে দিনে করলি সারা, ওরে বুঝা দিলি জনম ভরা, বেহুশ হইয়া ঘোড়ার চিনলি না রে ভাও, ঘোড়ার পৃষ্ঠে করলি ঘাও।
চিল্লি না রে বাউ, গুড়ার পিছে করলি গা।
ঘোড়ার চিনলি না রে ভাও, ঘোড়ার পৃষ্ঠে করলি ঘাও, কারে বার চলিবে কি দিয়া রে মানুষ, কত লাভ করিলে ঘোড়া বাইয়া। ঘোড়ার ব্যাপারি তোমায় জিজ্ঞাসা করি,
গুড়ার ব্যাপারি তোমায় জিজ্ঞাসা করি,
ঘোড়ার ব্যাপারি তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করিলে ঘোড়া বাইয়া রে মানুষ, কত লাভ করিলে ঘোড়া বাইয়া।
এ গুড়ার ব্যাপারি তোমায় জিজ্ঞাসা করি, গুড়ার ব্যাপারি তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করিলা গোরা ভাইয়া রে, কত লাভ করিলা গোরা ভাইয়া। গুড়ার ব্যাপারি তোমায় জিজ্ঞাসা করি, গুড়ার ব্যাপারি তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করিলা গোরা ভাইয়া রে, কত লাভ করিলা গোরা ভাইয়া।
ওরে 21,600 মাইলে সারা জীবন ঘোড়া বাইলে, বিশ্রাম নাহি দিলে ঘুরি রে পাইয়া।
আয়
ওরে 21,600 মাইলে সারা জীবন ঘোড়া বাইলে, বিশ্রাম নাহি দিলে জীবন ঘুরি রে পাইয়া, মাইল কমাইছে যারা আমার জাহাঙ্গীর শাহ হয় তাহারা।
এই কমাইছে যারা আমার হয় তারা,
মাইল কমাইছে যারা আমার ফারুক শাহ হয় তারা। শূন্যে উড়াল দিছে ঘোড়া লহিয়া রে মানুষ কত লাভ করিলে ঘোড়া বাইয়া।
ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করিলা ঘোড়া বাইয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া।
রং বাজারে বাইলে ঘোড়া, রং বাজারে বাইলে ঘোড়া, মাল ভরিলি গুপ্ত পাড়া। আরকদার মদন বেটার যুক্তি লইয়া পরে রং বাজারে বাইলে ঘোড়া, মাল ভরিলি গুপ্ত পাড়া। আরকদার মদন বেটার যুক্তি লইয়া তোমরা হইয়া যাও সাবধান, আবেদ আলীর হইয়াছে লোকসান।
হইয়া যাও সাবধান, আবেদ আলীর পয়রাছে
তোমরা হইয়া যাও সাবধান, আবেদ আলীর হইয়াছে লোকসান। মধুপুরে ঘোড়ার খেপ দিয়া রে মানুষ কত লাভ করিলে ঘোড়া বাইয়া।
ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করিলা ঘোড়া পাইয়া রে, কত লাভ করিলা ঘোড়া পাইয়া।
ওই নফসে আমার আর ফেরে পড়ে সীসা কিনলে স্বর্ণের দামে পড়িলি ফেরে মানুষ পুঁজি হারাইয়া। পরে নফসে আমারা নফসে আমার আর ফেরে পড়ে সীসা কিনলে স্বর্ণের দামে পড়িলি ফেরে মানুষ পুঁজি হারাইয়া। যদি ব্যাপার করতে চাও আমার জাহাঙ্গীর কাছে যাও,
ব্যাপার করতে চাও আমার দয়ালের কাছে যাও,
যদি ব্যাপার করতে চাও আমার ফারুক শাহর কাছে যাও। ব্যাপারীর ভাও দিবে রেশি খাইয়া রে কত লাভ করিলে ঘোড়া বাইয়া। ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি,
ঘোড়ার ব্যাপারী তোমায় জিজ্ঞাসা করি,
ঘোড়ার ব্যাপারে তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করি
ঘোড়া বাহিয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাহিয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাহিয়া।
ঘোড়ার ব্যাপারে তোমায় জিজ্ঞাসা করি, ঘোড়ার ব্যাপারে তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করিলে ঘোড়া পাইয়া রে মানুষ, কত লাভ করিলে ঘোড়া পাইয়া রে মানুষ, তোমরা কত লাভ করিলে ঘোড়া বাইয়া।
Hello hello ভাই, মনিটরের সাউন্ডটা বাড়াও।
hello hello.
হ্যালো, এই সাউন্ডে বাজান।